১৯৯২ সালের ৬ ডিসেম্বর সেই কালো দিনের অন্ধকার নিভিয়ে দিতে হঠাৎ করে জ্বলে উঠল ভারতের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার মাটিতে হুমায়ুন কবির নামের এক বিধায়কের নেতৃত্বে লক্ষ লক্ষ আম জনতার আল্লাহু আকবারের ধ্বনিতে আকাশ কেঁপে উঠল। সঙ্গে সঙ্গে এই আল্লাহু আকবারের ধ্বনি পৌঁছে গেল পৃথিবীর প্রতিটি কোনায় কোনায়। আল্লাহর কি কারিশমা দেখুন, সেই দিনটিকে ধরেই, সেই তারিখকে ধরেই ৬ ডিসেম্বর ৩৩ বৎসর পর ২০২৫ সালে বাবরি মসজিদের পুনর্জন্ম ভিত্তি গড়ে ওঠার দ্বারপ্রান্তে। এটা একটা আল্লাহর মহানিদর্শন যে এক ডাকে কোথা থেকে ছুটে আসছে হাজার হাজার ইট বোঝাই গাড়ি, লাখো লাখো মানুষের হাতে ইট নিয়ে পাখির মতো উড়ে আসলো অতি তাড়াতাড়ি। কোথা থেকে ছুটে আসে সিমেন্ট ভর্তি লরি, গাড়ি, রড, বালি, মানুষ দান করছে প্রাণ খুলি। বিশ্ব ইতিহাসে এক নজিরবিহীন আম জনতার দানের বাহার, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা টাকার পাহাড়। তা ঢাকা চাপা নয়, নয় কোনো গোপনে, একেবারে প্রকাশিত হলো পৃথিবীর সকল মানুষের দৃষ্টি নয়নে। আল্লাহ যা টিকিয়ে রাখতে চায় তা কখনোই নষ্ট হবার নয় রে। আল্লাহ বলেন, আমার পরিকল্পনা বড়ই পরিকল্পনা, যা মানুষের বোধগম্যর বাইরে। পবিত্র কুরআন ও বিভিন্ন হাদিসে বর্ণিত আছে, নবী সুলাইমান আলাইহিসসালামের নেতৃত্বে আল্লাহ জিন জাতিকে দিয়ে জেরুজালেমের আল আকসা মসজিদ নির্মাণ করেছিলেন। তাই আল্লাহ কার হাত দিয়ে কখন, কোন সময়ে, কোন স্থানে কি করবেন তা আল্লাহই ভালো জানেন। পরিকল্পনা করুন, একটি মসজিদ আল্লাহর ঘর, যা ৫০০ বৎসর আগে নির্মিত হয়েছিল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যা শহরে। ১৫২৮ সালে মুঘল সাম্রাজ্যের সূচনা লগ্নে সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি ওই মসজিদের নির্মাতা ছিলেন। ইতিহাসবিদদের মতে তিনি এটির নাম রাখেন বাবরি মসজিদ। ওই মসজিদে অদ্য অবধি লাখো লাখো মুসলমান সিজদা দিয়ে আসছিলেন, নামাজ পড়েছিলেন, কত মানুষ রমজানে ইফতার করেছিলেন। শিশুর মুখ থেকে ওই মসজিদে আল্লাহু আকবার উচ্চারণ করতে শুনেছিলেন। কিন্তু এমন একটি দিন হাজার হাজার মানুষের স্লোগানে গাঁইতি শাবল, হাতুড়ি আর বুলডোজার দিয়ে রক্তাক্ত ইট পাথর ধ্বংস স্তূপের মাঝে ধুলোর সাথে মিশিয়ে দিয়ে মসজিদকে ভেঙে ফেলা হয়েছিল। সেই তারিখটি ১৯৯২ সালের ৬ ডিসেম্বর মুসলমানদের কাছে শুধু একটি তারিখ নয়, একটি ক্ষত, একটি ইতিহাস, যা আজও বিশ্বের মুসলিম উম্মাহ নিঃশব্দে কাঁদে। মুসলমানদের কাছে একটি মসজিদ শুধু স্থাপনা নয়, একটি মসজিদ মানে মুসলিম জাতির ইমানের অংশ, আল্লাহর ঘর। এখানে একটি ঘটনা মনে পড়ে যায়, যা হজরত নূহ আলাইহিস সালামের জামানার একটি ঘটনা। নূহ আলাইহিস সালামকে আল্লাহ আদেশ দিয়েছিলেন একটি নৌকা তৈরি করতে। তাতে মানুষ নূহ আলাইহিস সালামকে অপমান করত, হিংসা করত, এমনকি নৌকার ভেতরে মলমূত্র ত্যাগ করে নৌকাটিকে অশুদ্ধ করে তুলেছিল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ নবী আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে আমার নবী, তুমি চিন্তা করো না, ধৈর্য ধরো, আর এবার আমার কারিশমা দেখো। ঠিক পরের দিন এক বৃদ্ধা বুড়িমা সেই নৌকায় মল ত্যাগ করতে এলো, আর যাহা মল ত্যাগ করার জন্য নৌকায় চড়তে গেল, বৃদ্ধা হুঁচট খেয়ে পড়ে যায় ওই পচা দুর্গন্ধ মলের উপরে। আর শুরু হলো আল্লাহর কেরামতি কারিশমা। বৃদ্ধা বুড়িমা এক সুন্দর যুবতীতে রূপান্তরিত হয়ে গেল। এবারে বুড়িমা সুন্দরী যুবতী অবস্থায় যখন ঘরে ফিরছিল, লোকেরা তা দেখে হতবাক হয়ে উঠল। জিজ্ঞাসা করতেই বুড়িমা সমস্ত ঘটনা খুলে বলল। তা শুনে যারা নৌকায় মলত্যাগ করেছিল তারা সবাই দৌড়াতে দৌড়াতে গিয়ে ওই নৌকার ভিতরের পচা মলের উপরে পড়ে যায়, আর পড়া মাত্রই রূপসী যুবক যুবতীতে পরিণত হয়ে যায়। শেষ পর্যন্ত নৌকায় লেগে থাকা মলকে পানিতে ধুয়ে নিয়ে গোসল করতে থাকে। এইভাবে আল্লাহর নির্দেশিত নৌকাটা তারাই আবার ধুয়ে মুছে নতুন করে তুলল। এটাই আল্লাহর হিকমতের নিদর্শন, এটাই আল্লাহর মহাপরিকল্পনা। আর ঠিক তেমনি বাবরি মসজিদের ইতিহাসও সেই পরিকল্পনার প্রতিচ্ছবি। দেখুন, আল্লাহ মানুষকে ভাবিয়ে দিল, হে মানুষ, মসজিদ আমার ঘর, আর ভেঙেছ তোমরাই। হে মানুষ, আমি আল্লাহ এমন কেরামতি চালিয়ে দেব যে ঠিক সময় ঠিক জায়গায় ওই মসজিদ তোমাদের কাছ থেকেই বানিয়ে ছাড়ব। হে মানুষ, তোমরা হয়তো ভাবো যে আল্লাহর ঘর মসজিদ আমরা ভেঙে শেষ করে দিয়েছি, কিন্তু আমি আল্লাহ তা ঠিক সময় ঠিক জায়গায় শুরু করব। হে মুমিন বান্দারা, আল্লাহর কি নীলা খেলা দেখুন। 2025 সালে এসে সেই দিনে সেই তারিখে মুর্শিদাবাদে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হলো। তা শুধু ইটের বা মানুষের টাকা দানের সমর্থন নয়, এটা হলো পুনর্জন্ম।
এটা ইমানের ঘোষণা, এটা টিকে থাকার বার্তা। ভারতের সম্রাট ছিলেন বাবর, তার পুত্র ছিলেন সম্রাট হুমায়ুন। আর আল্লাহর কি মর্জি যেন সেই হুমায়ুন অদ্য অবধি অমর হয়ে দাঁড়িয়েছিলেন মুর্শিদাবাদের মাটিতে। তিনি বর্তমান বিধায়ক, কিন্তু ব্যক্তি পরিচয় যাই হোক না কেন, আল্লাহর সমর্থন না থাকলে এত বড় কাজ করা কারো পক্ষে সম্ভব নয়। তাই কমেন্টে লিখুন, এই পৃথিবীর বুকে যে কেউ ভালো কাজ করবে আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করুন। আল্লাহ কাকে দিয়ে কখন কি করবেন তা আল্লাহই ভালো জানেন। আল্লাহ যদি সমর্থন দিতে চান, কেউ আপনার ক্ষতি করতে পারবে না, অপমানও করতে পারবে না। আর আল্লাহ যা করতে চান তা কেউই রুখতে পারবে না। আল্লাহ যদি চান তা কেউই থামাতে পারবে না। বেলডাঙ্গার মাটিতে যখন বাবরি মসজিদের পুনর্জন্ম ভিত্তি স্থাপন করা হচ্ছিল, সেখানে লাখো লাখো মানুষ আল্লাহু আকবার বলতে বলতে মৌমাছির মতো জমা হয়েছিল। কারো চোখে আনন্দের পানি ঝরছিল, কারো মুখে তাকবীরের ধ্বনি, কারো মুখে শুধু একটি বাক্য, আল্লাহর ঘর আল্লাহই ফিরিয়ে এনেছে। কিন্তু ভাই ও বোনেরা, এটা শুধু ইতিহাস নয়, এই ঘটনা আমাদের শেখায় ইসলাম পতনশীল নয়, বরং পরীক্ষা দেওয়ার ধর্ম। ইসলাম কখনো শেষ হতে পারে না, বরং আবারও দাঁড়ানোর জন্য ধৈর্যশীল। আল্লাহ কখনো তাৎক্ষণিক প্রতিদান দেন না, কারণ আল্লাহর পরিকল্পনা সময়ের চেয়েও আরও গভীরে। নইলে দেখুন তো, 33 বছর পর আবারও বাবরি মসজিদের ইতিহাস লেখা থাকবে পৃথিবীর প্রতিটি প্রান্তে। এই দিনটি প্রজন্মকে শিখাবে, একটি মসজিদ ভেঙে দিলেও বিশ্বাস ভেঙে যায় না, মুসলিমকে দমিয়ে দিলেও ইসলাম দমানো যায় না, মাটিতে মিশিয়ে দিলেও ইসলাম মরে না, বরং আবারও শক্ত হয়ে ওঠে। ভাই বোনেরা, আজ যদি তুমি এই ইতিহাস শুনে চোখ ভিজিয়ে ফেলো, তবে জেনে রাখো, এটা শুধু আবেগ নয়, এটা আল্লাহর নিদর্শন। যেমন নূহ নবী আলাইহিস সালামের নৌকায় যারা মলত্যাগ করেছিল, আল্লাহর নির্দেশিত নৌকা আল্লাহ তাদেরকে দিয়ে আবার পরিষ্কার করে নিয়েছিল। আর যে মসজিদ ভেঙে দেওয়া হয়েছিল, আর সেই মসজিদই আবারও দাঁড়াতে যাচ্ছে। এটাও আল্লাহর এক মহা নিদর্শন। কিয়ামত পর্যন্ত আল্লাহর ঘর কখনোই হারিয়ে যাবে না, পৃথিবীর কেউ থামাতে পারে না। প্রিয় বন্ধুরা, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এই শিক্ষণীয় ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের Maha Nidarsan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।